প্রিয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, ইতোমধ্যে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফাইনাল সার্কুলারটি তথা সংশোধিত সার্কুলারটি দিয়ে দিয়েছে এবং সংশোধিত সার্কুলার অনুযায়ী তোমাদের অনেকের মনে অনেক ধরনের কনফিউশন, অনেক ধরনের চিন্তা ঘুরপাক খাচ্ছে। জিপিএ কিরকম, ভাই আমার ইংরেজিতে বি গ্রেড, আমি এখন কিভাবে কোন কোন ইউনিটে পরীক্ষা দিব, এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে এসেছে। আজ সেই সার্কুলারটি একটি সহজ স্লাইডের মাধ্যমে বিশ্লেষণ করব, এর পাশাপাশি তোমাদের সকল ধরনের দুশ্চিন্তা বা কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। চলো শুরু করা যাক ভিডিওটি। ভিডিওর প্রথম পর্যায়ে আমরা যদি দেখি, ভিডিওতে আমরা জিপিএ রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবারে জিপিএ রিকোয়ারমেন্টটি কিছু কিছু ইউনিটের জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে। রিকোয়ারমেন্টের দিকে যদি আমরা তাকাই দেখতে পারবো বি ইউনিট, সি ইউনিট এবং ই ইউনিট, এই তিনটি ইউনিটের জন্য এক মানে একই জিপিএ প্রযোজ্য। অর্থাৎ টোটাল জিপিএ এইট হতে হবে যদি তুমি সায়েন্স গ্রুপের হয়ে থাকো। যদি তুমি বিজনেস কিংবা হিউম্যানিটিজের হয়ে থাকো তোমার টোটাল জিপিএ হতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এই টোটাল জিপিএটি কি? তোমার এসএসসি এবং এইচএসসির সম্মিলিত জিপিএ। আর এর পাশাপাশি তোমাকে minimum three point five zero G P A উভয় পরীক্ষাতে রাখতে হবে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি এই দুটো এই দুটোর জিপিএ মিলিয়ে তোমাকে যদি সায়েন্স গ্রুপের হও আট থাকতে হবে, আর যদি অন্যান্য গ্রুপের হও সাড়ে সাত থাকতে হবে। তবে এই দুটোতে ইন্ডিভিজুয়ালি তোমাকে three point five zero G P A carry করতে হবে। এরপরে যদি আমরা দেখি সি ওয়ান ইউনিট, যেটার জিপিএটা বেশ শিথিলযোগ্য থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জিপিএ দিকে তাকালে দেখা যায় টোটাল জিপিএ সাত থাকলেই চলছে এবং minimum three point five zero থাকতে হবে। এটাও এসএসসি এবং এইচএসসি দুটো মিলিয়ে, এবং এই জিপিএটি কোনো সায়েন্স, বিজনেস কারোর জন্য স্পেসিফিক নয়, সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য এটি প্রযোজ্য। এরপরে আসে আইবিএ ফ্যাকাল্টি তথা ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটি মূলত ফ্যাকাল্টির একটি ইনস্টিটিউট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আর আইবিএ ইনস্টিটিউটের জন্য যারা সায়েন্স থেকে আছো তোমাদের জন্য total G P A eight point five zero থাকতে হবে, যেখানে minimum G P A four point two five থাকতে হবে। যেহেতু অন্যতম একটি পশ ফ্যাকাল্টি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তাই এর জিপিএ রিকোয়ারমেন্টও বেশ হাই। আর যদি তুমি বিজনেস স্টাডিজ অথবা হিউম্যানিটিজের হয়ে থাকো তোমার টোটাল জিপিএ এইট এবং ন্যূনতম G P A four point zero zero থাকতে হবে। এবার আমরা শুরু করি বি ইউনিট অর্থাৎ ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্সের জিপিএ রিকোয়ারমেন্ট এবং সিট সংখ্যা নিয়ে। এই ইউনিটটিতে তোমরা দেখতে পাচ্ছ এবার সাবজেক্ট সংখ্যা একটু কমে গিয়েছে, কেননা আগে এই ইউনিটে ল ছিল, এবার ল সি ইউনিটে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর বি ইউনিটের সাবজেক্টগুলো হচ্ছে এগুলো: অর্থনীতি, ভূগোল, পরিবেশ, সরকার, রাজনীতি। এই প্রতিটি সাবজেক্টের জন্য ইন্ডিভিজুয়ালি কিছু জিপিএ রিকোয়ারমেন্টস রাখা হয়েছে তথা লেটার গ্রেডের রিকোয়ারমেন্টস রাখা হয়েছে। আমরা যদি দেখি, তুমি যদি ভর্তি পরীক্ষায় বসতে চাও, অর্থাৎ তোমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত এই সেকেন্ড কলামটা তোমার জন্য কার্যকর হবে। আর তুমি যখন সাবজেক্ট চয়েস দিতে যাবে তখন তোমার জন্য থার্ড কলামটা অ্যাপ্লিকেবল হবে। সো প্রথমে সেকেন্ড কলাম নিয়ে কথা বলি। যদি তুমি অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে চাও, তোমাকে ভর্তি পরীক্ষার আগেই এইচএসসির ইংরেজি এবং গণিত অথবা অর্থনীতি অথবা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর ইংরেজি তো সবার জন্যই থাকে, ইংরেজি ম্যান্ডেটরি। তবে এছাড়া এই গণিত, অর্থনীতি কিংবা বাণিজ্যিক ভূগোল এর মাঝে যেই সাবজেক্টটি তোমার থেকে থাকুক এইচএসসিতে, ওই দুটি সাবজেক্ট মিলিয়ে তোমাকে দুটি সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি এ গ্রেড রাখতে হবে। এরপর যদি যাই ভূগোল ও পরিবেশে, ভূগোল ও পরিবেশ থেকে শুরু করে নৃবিজ্ঞান, এই তিনটি সাবজেক্টের জন্যই একই লেটার গ্রেড প্রযোজ্য, অর্থাৎ বাংলা ও ইংরেজিতে ন্যূনতম তোমাকে এ মাইনাস থাকা লাগবে এইচএসসি তে। আর তুমি যদি ইউআরপি অর্থাৎ নগর অঞ্চল পরিকল্পনা নিয়ে পড়তে চাও, যেহেতু এটি একটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এবং এটি সায়েন্স বেসড অনেক হিসাব নিকাশ থাকে, তাই এখানে তোমাকে গণিত ও ইংরেজিতে ন্যূনতম এ গ্রেড থাকা লাগবে। আর যদি তুমি লোক প্রশাসন তথা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে চাও, তোমাকে ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকা লাগবে। এই প্রতিটি শর্তই তোমাকে ফিল আপ করতে হবে ভর্তি পরীক্ষার আগে তোমার এইচএসসি রেজাল্ট দেখে। যদি দেখো এইচএসসি রেজাল্ট অনুসারে তোমার এই গ্রেড পয়েন্ট গুলো আছে নির্ধারিত সাবজেক্টে, তবে তুমি এই সাবজেক্টগুলোতে পড়তে পারবে, এই আশা নিয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারো। তবে এখানে কিন্তু শেষ না, ভর্তি পরীক্ষায় তুমি যদি অর্থনীতি নিয়ে পড়তে চাও, তোমাকে ভর্তি পরীক্ষার যে ইংরেজি ও সাধারণ গণিত এই দুটি বিষয়ে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। অর্থাৎ বি ইউনিটের মান বন্টন আমরা একটু পর দেখবো, সেখানে ইংরেজিতে থাকে বিশ মার্ক এবং সাধারণ গণিতেও থাকে বিশ মার্ক। এটার ফিফটি পার্সেন্ট অর্থাৎ ইংরেজিতে তোমাকে ন্যূনতম দশ পেতে হবে এবং গণিত ন্যূনতম দশ পেতে হবে। এবার চলে যাই আমরা বি ইউনিটের সিট সংখ্যা নিয়ে। বি ইউনিটে সিট সংখ্যা হচ্ছে একশো তেষট্টিটি করে তিনশো ছাব্বিশটি। এখানে একটি কথা বলে রাখা ভালো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো ধরনের বৈষম্য করা হয় না এবং ছেলে ও মেয়ে উভয়ের জন্যই সমান সংখ্যক সিট বরাদ্দ থাকে। এই কারণেই এভাবে লেখা হয় one sixty three plus one sixty three equals to three twenty six, অর্থাৎ ছেলেদের জন্য একশো তেষট্টিটি, মেয়েদের জন্য একশো তেষট্টিটি সিট। অর্থাৎ তুমি যদি ভিডিওটি দেখে থাকো, তুমি যদি একজন ছেলে হয়ে থাকো, তোমার প্রতিযোগিতা কিন্তু একশো তেষট্টিটি সিটের জন্য হচ্ছে, তোমার প্রতিযোগিতা কিন্তু তিনশো ছাব্বিশটির জন্য নয়। একইভাবে যদি কোনো মেয়ে হয়ে থাকো, তোমার জন্য একশো তেষট্টিটি সিটের জন্য প্রতিযোগিতা হবে। আর এবারে চলছে মার্কস ডিস্ট্রিবিউশনে, বাংলায় আসে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, ম্যাথেও বিশ মার্ক, তবে আইকিউতে আসে পাঁচ মার্ক এবং জিকেতে আসে পনেরো মার্ক। এই যে জিকেটা, এটা মূলত সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, নগর অঞ্চল পরিকল্পনা, বিভিন্ন নগরের ইতিহাস, এগুলো নিয়ে এই ধরনের জিকেই বেশি আসতে দেখা যায় এই ইউনিটে। এবারে শুরু করি সি ইউনিট অর্থাৎ ফ্যাকাল্টি অফ আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ এর শর্তগুলো নিয়ে। এই ইউনিটটিতে আগের বারের চেয়ে এবার দুটো সাবজেক্ট নতুন অ্যাড হয়েছে। সাবজেক্ট দুটো হচ্ছে ফ্যাকাল্টি অফ ল অর্থাৎ আইন ও বিচার সাবজেক্ট এবং আইসিএলসি অর্থাৎ তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি। এই সাবজেক্টগুলো অনুসারে আমরা দেখতে পারবো যে এবার তোমার লেটার গ্রেড কি থাকা লাগবে। দেখো, যদি তুমি বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন এই প্রতিটি সাবজেক্টই এখানে রয়েছে, এই সাবজেক্টগুলোতে তুমি যদি বাংলা নিয়ে পড়াশোনা করতে চাও, এইচএসসি তে বাংলায় ন্যূনতম এ মাইনাস ও ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড থাকা লাগবে। এবং তুমি যদি ইংরেজি নিয়ে পড়াশোনা করতে চাও, ইংরেজিতে ন্যূনতম এ থাকা লাগবে এসএসসি এইচএসসি দুটোতেই। আর যদি ইতিহাস নিয়ে পড়াশোনা করতে চাও, বাংলা ও ইংরেজি দুটোতেই এ মাইনাস থাকা লাগবে। এবং এই এ মাইনাসটা শুধুমাত্র এইচএসসি তে থাকলেই হবে। আর এরপর যতগুলো সাবজেক্ট আছে এই প্রতিটি সাবজেক্টের জন্যই একই শর্ত প্রযোজ্য, অর্থাৎ বাংলা ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকা লাগবে। তবে ল নিয়ে, যেহেতু ল অনেক রয়্যাল একটা সাবজেক্ট এবং অনেকেরই পড়ার স্বপ্ন থাকে ল নিয়ে, ল নিয়ে যদি তুমি পড়াশোনা করতে চাও তোমার ক্ষেত্রেও এই শর্তটি প্রযোজ্য হবে, বাংলা ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকা লাগবে। তবে তুমি যদি এ লেভেলের স্টুডেন্ট হও, অর্থাৎ ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও, তোমার জন্য একটু শিথিল করা হয়েছে জিনিসটি, সেটি হচ্ছে ইংরেজিতে তোমাকে এবং বাংলাতে ন্যূনতম বি গ্রেড বা তার সমপরিমাণ গ্রেড থাকা লাগবে। তবে অনেকে ভাবতে পারে এটা বাংলা ভার্সনের স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেবল কিনা, তো অ্যান্সার হচ্ছে একেবারেই না। কারণ বাংলা ভার্সনে তোমরা যারা আছো তোমাদের জন্য এই এ মাইনাস থাকা লাগবে, আর যারা এ লেভেলস দিয়েছে অর্থাৎ ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়ামের, তোমাদের জন্য থাকা লাগবে ন্যূনতম বি গ্রেড এই দুটো সাবজেক্টে। আর যারা আইসিএলসি অর্থাৎ তুলনামূলক সাহিত্য সংস্কৃতি নিয়ে পড়তে চাও একই কথাই প্রযোজ্য। এবারে চলে আসি ভর্তি পরীক্ষার পার্সেন্টেজ নিয়ে। যদি তুমি বাংলা নিয়ে পড়তে চাও, ভর্তি পরীক্ষায় বাংলায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট এবং ইংরেজিতে ত্রিশ পার্সেন্ট নাম্বার ক্যারি করতে হবে কিন্তু। আর যদি তুমি ইংরেজি নিয়ে পড়তে চাও, ইংলিশেই ভর্তি পরীক্ষার ন্যূনতম সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে। আর যদি তুমি ল নিয়ে পড়তে চাও, তবে তোমাকে বাংলা ইংরেজিতে সিক্সটি পার্সেন্ট নাম্বার ক্যারি করতে হবে। এভাবেই তোমার ভর্তি পরীক্ষার মার্কসের উপর ডিপেন্ড করবে তুমি তোমার পছন্দের সাবজেক্ট কিন্তু পড়তে পারছো কিনা। এবারে চলে যাই সি ইউনিটের সিট সংখ্যা নিয়ে, যেটা অনেক ডিটেইলসে বোঝানো আছে, আমরা ডিটেইলস একটু খেয়াল করলেই দেখতে পারবো। এবার সি ইউনিটের টোটাল সিট সংখ্যা দুশো চব্বিশটি করে চারশো আটচল্লিশটি, যেটি অন্যান্য সকল ইউনিটের চেয়ে সবচাইতে বেশি। এবং সি ইউনিটে এবার চান্স পাওয়ার রেশিওটাই তাও রেশিওটাও তাই বেশি হবে। আর তুমি যদি ল এর ক্ষেত্রে চিন্তা করো, অনেকে এমন আছে যে আমি সি ইউনিটে অন্যান্য সাবজেক্টের জন্য পরীক্ষা দিচ্ছ না, সি ইউনিটে পরীক্ষা দিচ্ছ শুধুমাত্র ল এর জন্য, তোমার জন্য বলছি তোমার ল ইউনিটের সিট সংখ্যা কিন্তু ত্রিশটি করে ষাটটি। আর যারা আইসিএলসি অর্থাৎ এই দুটো সাবজেক্টই নতুন অ্যাড হয়েছে সি ইউনিটে, এই জন্য এই দুটো সাবজেক্টের আলাদা সিট সংখ্যাটা আমি জানিয়ে দিচ্ছি। আইসিএলসি অর্থাৎ তুলনামূলক সাহিত্য সংস্কৃতিতে পনেরোটি করে ত্রিশটি সিট। আর সি ইউনিটে আগে কিন্তু এত সিট ছিল না, যেহেতু দুটো সাবজেক্ট নতুন অ্যাড হয়েছে, অর্থাৎ ত্রিশটি এবং পনেরোটি, অর্থাৎ পঁয়তাল্লিশটি করে নব্বইটি নতুন সিট অ্যাড হয়েছে, তাই সি ইউনিটে তোমার চান্স পাওয়ার শর্ত এবং চান্স পাওয়ার রেশিও কিন্তু অনেকটাই বেড়ে বেড়ে যাচ্ছে। আর মার্কস ডিস্ট্রিবিউশনে যদি আমরা তাকাই, বাংলায় বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, তবে এর পাশাপাশি জিকে এবং সাবজেক্ট রিলেটেড টপিক থেকে চল্লিশ মার্ক আসবে। এখন সাবজেক্ট রিলেটেড টপিকটা কি? সি ইউনিটে তোমরা যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, বাংলা ইংরেজি তো এমনিতে আলাদাভাবে পরীক্ষা হবে, তবে এই বাংলা ইংরেজি ছাড়া ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম ও মিডিয়া স্টাডিজ, আইন ও বিচার, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এই সাবজেক্টগুলোর উপর বেস করে কোনোটি থেকে চারটি, কোনোটি থেকে পাঁচটি, যেমন ধরো ইতিহাস থেকে চারটা প্রশ্ন আসলো, দর্শন থেকে ছয়টা, প্রত্নতত্ত্ব থেকে চারটা, এভাবে মিলিয়ে এই কয়েকটি সাবজেক্ট মিলিয়ে তোমার সর্বমোট চল্লিশ নম্বরের সাবজেক্টিভ জিকে হবে, যেটা মূলত সাধারণ জ্ঞান, তবে এই নির্ধারিত বিষয়গুলোর উপর সাধারণ জ্ঞান। যেমন দর্শনের উপর কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়, তারপর ইতিহাসের উপর কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়, এই ধরনের প্রশ্নগুলো মেইনলি এই জিকে এবং সাবজেক্ট রিলেটেড টপিক থেকে এসে থাকবে। এবারে শুরু করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম শিথিলযোগ্য একটি ডিপার্টমেন্ট, যেখানে জিপিএ রিকোয়ারমেন্ট, লেটার গ্রেড সবকিছু বেশ শিথিল থাকে, সেটি হচ্ছে সি ওয়ান, অর্থাৎ আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ এর একটি উপ ইউনিট, যেটিতে মূলত ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স ও ফাইন আর্টস এই দুটি সাবজেক্ট রয়েছে। এই দুটি সাবজেক্টের জন্য তুমি যদি নাটক ও নাট্যতত্ত্ব অর্থাৎ ডিএনডি বা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স নিয়ে পড়াশোনা করতে চাও, এইচএসসি তে বাংলা সহ অন্য যে কোনো একটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকলেই কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারছো। আর তুমি যদি চারুকলা বা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করতে চাও, বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড তোমাকে ক্যারি করতে হবে। তবে ভর্তি পরীক্ষায় এমসিকিউতে কোনো ধরনের আলাদা পাস নাম্বার নেই, যেটা পেলে তোমাকে ওই নির্ধারিত সাবজেক্টে পড়তে দেওয়া হবে। তবে সি ওয়ান ইউনিটে কিন্তু এমসিকিউর পরে এমসিকিউতে একটি লিস্ট দেওয়া হয়, যেটার উপর ভিত্তি করে একটি প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হয়, সেটা ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স এবং ফাইন আর্টস দুটো ডিপার্টমেন্টের জন্যই প্রযোজ্য। এবং এই প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা দুটো পরীক্ষা মিলিয়েই তোমার ফাইনাল রেজাল্ট দেওয়া হবে, যেখানে তুমি এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে পারবে কিনা সেটা বোঝা যাবে। এবার চলে যাই সি ওয়ান ইউনিটের সিট সংখ্যাগুলোতে। সি ওয়ান ইউনিটে একইভাবে টোটাল সিটটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা ভাগ করে দেখিয়েছি, যেমন ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সের সিট আছে চোদ্দটি করে আঠাশটি এবং ফাইন আর্টসের সিট আছে আঠারোটি করে মোট ছত্রিশটি। এই কয়েকটি সিটের বিপরীতে তোমার পরীক্ষা হবে। আর এর পাশাপাশি মার্কস ডিস্ট্রিবিউশনে যদি তাকাই, বাংলা ইংরেজি অ্যাজ ইউজুয়াল জাহাঙ্গীরনগরের সবগুলো ইউনিটে বাংলা ইংরেজি থাকে, এবার দশ মার্ক করে, আর জিকে থাকবে এখানে বিশ মার্ক। তবে এছাড়াও জিকে ছাড়াও সাবজেক্ট রিলেটেড আলাদাভাবে কোশ্চেন থাকবে চল্লিশ মার্কের। এখানে মূলত সাধারণ জ্ঞানে কিছু বেসিক জিকে থাকবে, তবে তার পাশাপাশি সবচেয়ে বড় এমফাসাইজড টপিকটি হচ্ছে সাবজেক্ট রিলেটেড কোশ্চেন, অর্থাৎ তোমার যে ড্রামা ড্রামাটিক্স অর্থাৎ নাট্যতত্ত্ব, নাট্যকলা, তারপর হচ্ছে তোমার চারুকলা, এই বিষয়গুলো নিয়ে মূলত এই চল্লিশ মার্কের বিশাল একটি নাম্বার ক্যারি করা থাকবে এখানে। তো সবচেয়ে বেশি মার্কস বলতে গেলে তোমার নির্ধারিত বিষয় থাকছে, তুমি চারুকলা নিয়ে কিংবা নাট্যতত্ত্ব নিয়ে কতটা ভালো জানো সেটার উপরই ডিপেন্ড করবে তোমার ম্যাক্সিমাম মার্কসটা। এবার শুরু করছি ই ইউনিট অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, যা মূলত আমার ফ্যাকাল্টি, এবং এই ফ্যাকাল্টিতে তোমরা চারটি রয়্যাল সাবজেক্ট পেয়ে যাচ্ছ। সাবজেক্টগুলো হচ্ছে finance and banking, marketing, accounting and information systems এবং ম্যানেজমেন্ট স্টাডিজ। এই সাবজেক্টগুলো যেহেতু একটু রয়্যাল সাবজেক্ট এবং ফ্যাকাল্টিটাও একটু পশ, তাই তোমাকে বেশ বড় ধরনের একটি জিপিএ রিকোয়ারমেন্ট এবং লেটার গ্রেড রিকোয়ারমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে। তোমার পরীক্ষাতে বসার আগেই তোমাকে, তুমি যদি বিজনেস স্টাডিজ কিংবা হিউম্যানিটিজের হয়ে থাকো, তোমাকে ইংরেজি এবং গণিত অথবা অর্থনীতি অথবা হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা সংগঠন অথবা ফিন্যান্স এর যে কোনোগুলোতে তোমাকে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। আর তুমি যদি সায়েন্সের হয়ে থাকো, তোমাকে ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্সে এ গ্রেড এবং ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড কিন্তু থাকা লাগছে। তবে ভর্তি পরীক্ষা আলাদাভাবে কোনো মার্কস রিকোয়ারমেন্টস নেই এমসিকিউ এর জন্য। আর বিজনেস ফ্যাকাল্টিতে আমরা যদি সিট সংখ্যার দিকে তাকাই, টোটাল সিট রয়েছে মেল এবং ফিমেল একইভাবে ভাগ করা থাকে একশোটি করে দুশোটি। তবে যারা বিজনেস থেকে আসতেছো বা বিজনেস স্টাডিজ গ্রুপের তোমরা, তোমাদের জন্য ম্যাক্সিমাম সিট অর্থাৎ আশিটি করে একশো ষাটটি সিট বরাদ্দ। তবে যারা নন বিজনেস, এখানে নন বিজনেস বলতে সায়েন্স এবং হিউম্যানিটিজ দুটো গ্রুপকেই বোঝানো হচ্ছে। তুমি যদি সায়েন্সের হও কিংবা হিউম্যানিটিজের হও তবে তুমি নন বিজনেস হিসেবে গণ্য হবে। আর নন বিজনেসের সিট মাত্র বিশটি করে চল্লিশটি। এই বিশটি সিট কিন্তু চারটি ডিপার্টমেন্টে সমানভাবে ভাগ করা, অর্থাৎ ফাইন্যান্সে পাঁচজন, মার্কেটিং এ পাঁচজন, অ্যাকাউন্টিং এ পাঁচজন এবং ম্যানেজমেন্টে পাঁচজন ছেলে, এভাবে ডিভাইড করা হবে। একইভাবে মেয়ের ক্ষেত্রেও পাঁচটি করে পাঁচজন করে মেয়ে প্রতিটি ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হবে। আর মার্কস ডিস্ট্রিবিউশনও বেশ চেঞ্জ যারা বিজনেস এবং নন বিজনেস তাদের জন্য। যারা বিজনেস তোমাদের জন্য বাংলা ইংলিশ বিশ মার্কের, একই কথাই কিন্তু নন বিজনেসদের জন্য প্রযোজ্য। বাংলা ইংলিশ দুজনের জন্যই সেম, দুটো ক্যাটাগরির জন্যই সেম। তবে যারা বিজনেস স্টাডিজ তোমাদের অ্যাকাউন্টিং থাকবে বিশ মার্ক আর ম্যানেজমেন্ট থাকবে বিশ মার্ক। আর যারা নন বিজনেস তোমাদের জন্য ম্যাথ এন্ড অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থাকবে বিশ মার্ক, মূলত ম্যাথ এবং কিছু আইকিউ রিলেটেড প্রশ্ন বিশ মার্কের হয়ে থাকবে। আর যারা আর বিজনেস জিকে আসবে বিশ মার্কের, অর্থাৎ কিছু বিজনেস রিলেটেড জিকে, যেমন ধরো বাংলাদেশের সর্বপ্রথম পিএলসি কোন ব্যাংক করেছে কিংবা বর্তমানে বাংলাদেশের জিডিপি কিরকম, এই ধরনের কিছু বিজনেস রিলেটেড জিকে বা ট্রেড সংক্রান্ত জিকে এসে থাকবে এই জিকে গুলোর আন্ডারে। আর এরপর আমরা চলে যাই আইবিএ অর্থাৎ ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের একটি ইনস্টিটিউট। এবং আইবিএ তে মূলত তোমাকে, তোমরা জানো আইবিএ তে সবগুলা সাবজেক্ট এখানে পড়ানো হয়, ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং সবগুলোর একটা মিশেল থাকে এই আইবিএ তে। এবং এটি একটি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা ব্যবসা প্রশাসন যেহেতু, এবং আইবিএ এর ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে যারা আসতেছো ইংরেজি এবং হায়ার ম্যাথে ন্যূনতম এ গ্রেড, আর যারা বিজনেস স্টাডিজ বা হিউম্যানিটিজে তোমাদেরও ইংরেজি এবং হিসাব বিজ্ঞান বা অর্থনীতি এ কিংবা ফিন্যান্স এই সাবজেক্টগুলো তো এ গ্রেড থাকা লাগবে। শর্তটা একটু স্ট্রিক্ট, তবে তোমার সাবজেক্টটা কিন্তু বেশ পশ। আর এরপর যদি আমরা আইবিএ এর সিট সংখ্যায় চলে যাই, এটা নিয়েও বেশ তর্ক বিতর্ক আছে, মাত্র পঁচিশটি করে সিট। তবে তোমার প্রিপারেশন যদি গোছানো থাকে, তোমার প্রিপারেশন যদি সঠিক ওয়েতে থাকে, এই পঁচিশটি সিটের প্রথম দিকের সিটগুলোই তোমার নামে হয়ে যেতে পারে। আর আইবিএ এর ক্ষেত্রে যদি আমরা বলি মার্কস ডিস্ট্রিবিউশন, বাংলায় থাকে পাঁচ মার্ক, ইংলিশ, ম্যাথ এবং আইকিউ এই দুটোতেই বেশি জোর দেওয়া হয়, তাই এই দুটোতে ত্রিশ মার্ক করে বেশি একটা মার্কস ক্যারি করা হয়, ষাট মার্ক টোটাল। আর রিসেন্ট টপিকস অর্থাৎ রিসেন্ট কিছু জিকে টাইপ টপিক কিংবা কিছু ব্যাংকিং রিলেটেড টপিক, এগুলোতে পনেরো মার্ক থাকে।
এতক্ষণ তো শুনলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ইউনিটের সিট সংখ্যা এবং অন্যান্য ডিটেইলস নিয়ে। এবার আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে কিছু কি পয়েন্টস নিয়ে আলোচনা করব, যেগুলো অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় থেকে বেশ আলাদা এবং বেশ অন্যরকম, এবং এই ইউনিক পয়েন্টসগুলো যদি তোমার জানা থাকে ভর্তি পরীক্ষা কিন্তু তোমার জন্য বেশ সহজ হয়ে যাবে। চলো আলোচনাটা শুরু করা যাক। এবং কি পয়েন্টস এর প্রথম কি পয়েন্টসটি থাকে এমসিকিউর মার্কস গুলো নিয়ে। অন্যান্য বিশ্ববিদ্যালয় বা বেশিরভাগ বিশ্ববিদ্যালয় যেখানে একশো মার্কের ভর্তি পরীক্ষা নিয়ে থাকে, জাহাঙ্গীরনগর কিন্তু পরীক্ষা হয় অ্যাকচুয়ালি আশি মার্কের, বাকি বিশ মার্ক নেওয়া হয় জিপিএ থেকে। আশি মার্কসের এমসিকিউ হয় প্রত্যেকটি ইউনিটে, আর জিপিএ থেকে নেওয়া হবে বিশ মার্ক। এই বিশ মার্কটি কিভাবে কাউন্ট করা হবে? তোমার জিপিএটা এসএসসি তে যত থাকবে তাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে। ধরো তোমার এসএসসি জিপিএ হচ্ছে ফোর, তাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গুণ করব, গুণ করে যে রেজাল্টটা পাবো সেটা, এবং এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ, ধরো তোমার H S C G P A four point five, এটাকে আমরা টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করব, গুণ করে যেই রেজাল্ট পাবো, এই দুটো গুণফলের যে দুটো গুণফল পাচ্ছি এই দুটো রেজাল্টকে যোগ করলে বিশের মধ্যে যত পাবে সেটাই হবে তোমার মেইন একশো মার্কসের রেজাল্টের মার্ক। এরপর আসি টোটাল টাইম। জাহাঙ্গীরনগরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পাঁচ মিনিট আগেই ওএমআর দিয়ে দেওয়া হয়, যাতে তুমি ঠান্ডা মাথায় প্রত্যেকটি বৃত্ত সঠিকভাবে পূরণ করতে পারো। আর তোমার আশি মার্কসের এমসিকিউ এর জন্য তোমার মূল টাইম থাকবে অ্যাকচুয়ালি পঞ্চান্ন মিনিট। তোমার পরীক্ষা হবে পঞ্চান্ন মিনিটের, তবে তোমাকে পাঁচ মিনিট আগে দিয়ে দেওয়া হবে ওএমআর খাতাটি। এরপর চলে আসি নেগেটিভ মার্কিং, যা মূলত জিরো পয়েন্ট টু জিরো। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেখানে negative marking zero point two five কিংবা এমনও বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে zero point five zero negative marking, তবে এত বেশি নেগেটিভ মার্কিং এখানে নেই, মাত্র জিরো পয়েন্ট টু জিরো, অর্থাৎ প্রতি পাঁচটি প্রশ্ন ভুল উত্তর করলে তোমার এক মার্ক এক্সট্রা কাটা যাবে। এরপর আমরা চলে আসি পাস মার্কস বা পাস পার্সেন্টেজ। পাস পার্সেন্টেজ আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু কম ছিল, বাট কোয়ালিটি ইন্স্যুরেন্সের কারণে আমাদের পাস মার্কসটা একটু বাড়াতে হচ্ছে, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পাস বার। এর মানে এই না যে তোমাকে আশিতে পঁয়ত্রিশ পেতে হবে, এর অর্থ হচ্ছে আশি নম্বরের পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর তোমাকে অ্যাচিভ করতে হবে, যা দাঁড়ায় আটাশ। অর্থাৎ তোমার আশি নম্বরের পরীক্ষায় তুমি যদি ন্যূনতম আটাশ পাও তবেই তুমি পাস হিসেবে গণ্য হবে এবং ওয়েটিং লিস্টে কোনো না কোনো জায়গায় তোমার নাম দেখা যাবে। এরপর তুমি আটাশে থেকে যত বেশি নাম্বার পাবে তত উপরে তোমার নামটি দেখা যাবে। আর এরপর আসি ক্যালকুলেটর কিন্তু অ্যালাউড না একেবারে, যে যে ইউনিটে ম্যাথ আছে, জেনারেল ম্যাথ হোক কিংবা হায়ার ম্যাথ, তোমার ক্যালকুলেটর একেবারে ইউজ করা যাবে না। আর যে ইউনিটগুলো নিয়ে কথা বললাম প্রত্যেকটিতে কিন্তু জেনারেল ম্যাথ এবং সবগুলো ম্যাথই আমরা নাইন টেনে করে এসেছি হাতে কলমে, সো আমাদের তেমন একটা ক্যালকুলেটর দরকার হবেও না এই প্রশ্নগুলোতে। আর এরপর একটা সবচেয়ে বড় পয়েন্ট, সেটা হচ্ছে রেজাল্ট দিয়ে দেওয়া হয় উইদিন সেভেন ডেজ। তবে মজার ব্যাপার হচ্ছে সেভেন ডেজ বলা থাকলেও যেদিন তুমি পরীক্ষা দিবে সেদিন রাতেই কিন্তু ম্যাক্সিমাম ইউনিটের রেজাল্ট তুমি পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি সকালে পরীক্ষা দিয়ে বিকালের মধ্যে বাসায় যাও, একটু রেস্ট নিয়ে যখন ঘুম থেকে উঠবে, উঠে দেখবে রাতের মাঝেই তোমার রেজাল্ট তোমার সামনে হাজির, এবং সেখান থেকে হয়তো তোমার গন্তব্য হয়ে যেতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আর তোমার গন্তব্য যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে থাকে এবং তোমার স্বপ্ন যদি হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আসন্ন চুয়ান্নতম আবর্তন হিসেবে নিজের একটি সিট নিয়ে রাখবে, তবে তোমার প্রিপারেশন হতে হবে গোছানো এবং প্রিপারেশনটি হতে হবে একেবারে সঠিক ওয়েতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক ভাস্ট টপিক থাকে, তবে সবগুলো টপিকের এত বড় অংশ না পড়ে তোমাকে মূলত নির্ধারিত কিছু টপিক পড়তে হবে যা থেকে কমন আসবে। আর এই নির্ধারিত টপিকগুলো এবং তোমার গোছানো গাইডলাইন নিয়ে I education নিয়ে এসেছে যে আইসিইউ ব্যাচ, যে আইসিইউ ব্যাচের মাধ্যমে তুমি মূলত B, C, C one, E এই ইউনিটগুলোর সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। আর এই সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে যে আইসিইউ ব্যাচে আজই এনরোল হয়ে যাও, কেননা ইতোমধ্যে কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর যত দেরি করবে স্বপ্নর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এক পা এক পা করে পিছিয়ে থাকতে হবে। আর তাই নিজের স্বপ্নকে ছুঁতে হলে আজই যে আইসিইউ ব্যাচে এনরোল করে ফেলো এবং যে আইসিইউ ব্যাচে এনরোল করতে কিংবা ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা I education official Facebook পেজে যোগাযোগ করতে পারো। এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি অ্যাপ্রক্সিমেট ডেট নিয়ে আমরা আলোচনা করি, যা হচ্ছে মূলত অ্যাপ্লাই করা থেকে শুরু করে যদি আমরা শুরু করি, অর্থাৎ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একুশ জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই চলবে। সবাইকে রিকোয়েস্ট করব অ্যাপ্লাইতে কোনো ধরনের তাড়াহুড়া না করতে। আজ শুরু হচ্ছে মানে আজই করতে হবে এমন কিছু না, তুমি আস্তে ধীরে ঠান্ডা মাথায় কোন কোন ইউনিটে পরীক্ষা দিবে, প্রতিটি ইউনিটের মান বন্টন সবকিছু জেনে বুঝে ঠান্ডা মাথায় অ্যাপ্লাইটা করবে। এরপর ফেব্রুয়ারি দুই তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবং অ্যাডমিট কার্ডেরও তাড়াহুড়া করার কিছু নেই, তোমার পোর্টফোলিওতে বা তোমার প্রোফাইলে অ্যাডমিট কার্ড এসে হাজির থাকবে, তুমি লগ ইন করে ডাউনলোড করে ফেলতে পারবে। এটার জন্য কোনো ধরনের হ্যাসেলই তোমাকে নিতে হবে না। আর মূলত ফেব্রুয়ারি নয় থেকে উনিশ তারিখ এই দশ দিন শুক্র শনিবার বাদে আমাদের অ্যাডমিশন টেস্ট চালু থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। নয় থেকে উনিশ ফেব্রুয়ারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টটি চলবে এবং অ্যাডমিশন টেস্টে তোমরা সবাই সফল হও সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।